বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রুই মাছের খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো। লাল লাল ভুনা করে রুই মাছ তৈরি করে দেখাচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই রুই মাছের রেসিপিটি। এটা খেতে কিন্তু অনেক মজা, যেহেতু বড় মাছ, যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত। লাল লাল এই রুই মাছ ভুনাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ জমে যায়। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলে আজকের রেসিপি করার জন্য আমি এখানে অলরেডি রুই মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। এখন দিয়ে দিচ্ছি লবণটা দিয়ে এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে হলুদ লবণটা মেখে আপনারা চাইলে রেখেও দিতে পারেন, তবে আসলে এটা যেহেতু রান্নাই করব, এমনি তো রান্না করলে লবণটা ঢুকে যাবে। এখন ভালো করে মেখে চলে যাচ্ছি মাছটাকে ভেজে দেখানোর জন্য। আশা করি সবারই ভালো লাগবে আজকে লাল লাল রুই মাছ ভুনা রেসিপিটি। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, তবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, তা নাহলে মাছটা পুড়ে যাবে। তাই সুন্দর করে মাছটা ভাজা হবে না। আমি সবগুলো মাছে এক এক করে তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। উল্টিয়ে নেওয়ার জন্য মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নিব, এতে করে কিন্তু মাছের টেস্টটা কিন্তু খুব দারুণ আসে। আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো সবই আমি উল্টিয়ে দিচ্ছি, এভাবে করে ভেজে তারপর উঠিয়ে নিব, কারণ অতিরিক্ত ভাজলে মাছে কিন্তু টেস্ট থাকে না, মাছটা একদম রাবারের মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন সবগুলো মাছে আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা এখানে অন্যান্য মাছও কিন্তু এরকম লাল লাল করে ভুনা করে পরিবার পরিজন নিয়ে গরম গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন। আমি এই ফ্রাইং প্যানটার মধ্যে মাছটাকে ভুনা করে নিব। এখানে এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি এই তেলটার মধ্যে দিয়ে এখন পেঁয়াজটাকে আমি জাস্ট নরম করে ভেজে নিব। আপনারা যারা গোল্ডেন কালার পছন্দ করেন আপনারা চাইলে ওইভাবে ভেজে নিতে পারেন পেঁয়াজটা। দেখুন নরম হয়ে ভাজা হয়ে আসছে। আমি কিন্তু পেঁয়াজটাকে কোনো গোল্ডেন কালার বা ব্রাউন কালার করিনি, জাস্ট নরম করে দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলো আদা এবং রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া। যেহেতু বড় মাছ ছিল অবশ্য ধনিয়া জিরার গুঁড়া দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। একটু লাল লাল করে ঝাল ঝাল করে আজকে রুই মাছ ভুনাটা করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে মশলাটাকে ভালো করে প্যাচুলার দিয়ে মিক্স করে এখন নেড়ে চেড়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ছয় সাত মিনিট মশলাটা কষিয়ে নিব।
একটা পর্যায়ে মশলাটার উপর তেলটা কিন্তু ছেড়ে আসছে, দেখতেই পাচ্ছেন।
তো মশলাটা যখন ভালো কষানো হয়, তেলটা কিন্তু মশলাটার উপরে অলরেডি চলে আসে। মশলাটা যখন কষানোর পরে এখন আমি যেই পরিমাণ ঝোল রাখবো মাছের মধ্যে সেই পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এটা নর্মাল পানি, আপনার গরম পানিও অ্যাড করতে পারেন। এখন নেড়ে চেড়ে ঝোলটা যখন বলক এসেছে তখন আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিব। চলে এসেছে, তখন আমি দিয়ে দিচ্ছি হলো মাছগুলো এক এক করে সবগুলো মাছ আমি ছেড়ে দিচ্ছি। তা আপনারা এখানে অন্যান্য মাছও রান্না করতে পারেন। এভাবে রুই মাছ ভুনাটা আসলে লাল লাল ঝোল করে বা লাল ভুনা করে খেলে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। অতিথি আপ্যায়নও চাইলে সুস্বাদু এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। যারা নতুন তারা খুব সহজভাবে এই রান্নাটি উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু রান্নাটি।
দেখাচ্ছি আস্তে আস্তে করে মাছের ঝোলটা কিন্তু কমে আসছে। কাঁচামরিচের যেন একটু ঝালটা বের হয়ে যায়, আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ছয় সাতটি কাঁচামরিচ। মাছ ভুনার সাথে দেখবেন যে কাঁচামরিচ আসলে খুবই ভালো লাগে, ঝালটা এবং এটা ফ্লেভারটা দারুণ। গরম গরম ভাতের সাথে মাছের সাথে এই সুস্বাদু মরিচগুলো খেতে অনেক ভালো লাগে। নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর একটু মাছগুলো সব উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরা মাছগুলো উল্টিয়ে নিয়েছি। তো এভাবে করে আবারও প্রায় আমি দুই তিন মিনিটের মতন মাছটা রান্না করব। মাছের লাল লাল ঝোল ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এটা নামানোর পরে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়া। ওঠানোর আগে যেহেতু বড় মাছ ছিল একটু গরম মশলা গুঁড়া দিলে তার ফ্লেভারটা সুন্দর আসে। আপনার চাইলে ধনে পাতাও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে মিক্স করে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো পাঁচ মিনিট।
রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখানে এখন সার্ভিং একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। গরম গরম এরম ধোয়া ওঠানো সুস্বাদু এই লাল লাল রুই মাছ ভুনাটা আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।